হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee eight। বন্ধুরা, আমাদের আজকে ইউনিটটিতে মোট তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে মানুষের বিভিন্ন ধরনের সম্পর্ক ও এই বিষয়ে একটি গল্প নিয়ে আলোচনা করা হয়েছে। লেসনটি এই বিষয়টিকে চিত্রিত করে যে মানুষ স্বভাবতই বন্ধুত্ব করতে এবং সেটি বজায় রাখতে খুব আগ্রহী। বন্ধুরা, those winter Sundays হলো রবার্ট হেইডেনের শৈশবের স্মৃতি নিয়ে লেখা একটি ছোট কবিতা। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজি প্রথম পত্রে ইউনিট সিক্স লেসন টু এর লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরও বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা কবিতাটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Those Winter Sundays, Robert Hayden. Sundays too, my father got up early and put his clothes on in the blue back cold. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে হিম শীতল রোববারগুলো, রবার্ট হেইডেন। রবিবারেও বাবা আমার ভোরেই উঠতেন আর হিম শীতল ঠান্ডায় পোশাক পরতেন। চলো আমরা দেখে নিই কবিতাটির পরের অংশে কি বলা হয়েছে। Then with cracked hands that ached from labor in the weekday weather made banked fires blaze. No one ever thanked him. অর্থাৎ বন্ধুরা, কবিতাটির এই অংশে বোঝানো হয়েছে যে তারপর সপ্তাহব্যাপী বাইরের আবহাওয়ায় পরিশ্রমে প্রাপ্ত তার ফাটা হাতে দারুণ ব্যথায় শ্রান্ত বাবা আমার আগুন জ্বালাতেন। কেউ তাকে ধন্যবাদ দেয়নি কখনো। বন্ধুরা, এবার চলো আমরা কবিতাটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই। I would wake and hear the cold splintering, breaking. When the rooms were warm, he would call, and slowly I would rise and dress, fearing the chronic angers of that house. অর্থাৎ আমি জেগে উঠতাম আর শুনতে পেতাম ঠান্ডায় ভেঙে পড়ার চিরচির শব্দ। যখন কামরাগুলো হতো উষ্ণ, তিনি তখন ডাকতেন, আর আমি অতি ধীরে উঠে পোশাক পরে নিতাম বাড়ির চলমান রাগক্ষোভের ভয়ে।
বন্ধুরা, কবিতাটির পরবর্তী অংশে বলা হয়েছে যে speaking indifferently to him who had driven out the cold and polished my good shoes as well. What did I know? What did I know of love's austere and lonely offices? অর্থাৎ যে কিনা তাড়িয়েছেন শীত আর আমার সুন্দর জুতাও দিয়েছেন পালিশ করে। আমি কি জানতাম, জানতাম কি আমি ভালোবাসার অনাড়ম্বর আর একান্ত কর্মগুলো? বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচ্য কবিতার একটি সারমর্ম দেখে নেই। Those Winter Sundays is a short poem about a childhood memory written by Robert Hayden. In the poem, an adult speaker gets nostalgic and reflects on how his father struggled harder to fulfill his duties when the speaker was a child. বন্ধুরা, আমাদের সামারির এই অংশে বাংলা অর্থ হচ্ছে those winter Sundays হলো রবার্ট হেইডেনের শৈশবের স্মৃতি নিয়ে লেখা একটি ছোট কবিতা। এই কবিতায় একজন প্রাপ্তবয়স্ক বক্তা স্মৃতি বেদনাতুর হয়ে যায় এবং বক্তা যখন শিশু ছিলেন তখন কিভাবে তার বাবা তার দায়িত্ব পালনের জন্য কঠোর সংগ্রাম করেছিলেন সেই দিকটি তুলে ধরে। বন্ধুরা, সারমর্মের পরবর্তী অংশে বলা হয়েছে, At that time, the speaker failed to appreciate the care and love he used to get from his father. But later on, the speaker could realize how he feels like to make sacrifice for others. Moreover, the speaker gives us a vivid insight into just what Sunday mornings were like in his childhood. অর্থাৎ সেই সময় বক্তা তার বাবার কাছ থেকে যে যত্ন এবং ভালোবাসা পেতেন তা উপলব্ধি করতে ব্যর্থ হন, কিন্তু পরবর্তীতে বক্তা বুঝতে পারেন যে অন্যের জন্য ত্যাগ করতে তার কেমন অনুভূতি হয়। অধিকন্তু বক্তা আমাদের একটি প্রাণবন্ত বর্ণনা দেন যে তার শৈশবকালে রবিবারের সকাল তার জন্য কেমন ছিল। বন্ধুরা, সারমর্মের পরবর্তী অংশে বলা হয়েছে, On the other hand, perhaps the father was strict, inducing fear into the house that influences the child and confuses the issues of love, regret, and the reality of family relationships. In a nutshell, this poem neatly illustrates the complex nature of a father-son relationship.
বন্ধুরা, সারমর্মের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, পক্ষান্তরে সম্ভবত তার বাবা কঠোর ছিলেন, বাড়িতে ভয়ের উদ্রেক করতেন, যা তার সন্তানকে প্রভাবিত করে এবং ভালোবাসা, অনুশোচনা এবং পারিবারিক সম্পর্কের বাস্তবতাকে শিশুটির কাছ থেকে বিভ্রান্তিকর করে তোলে। এক কথায় এই কবিতাটি পিতা পুত্রের সম্পর্কের জটিল প্রকৃতিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। ক্র্যাকড অর্থ ফাটল ধরেছে এমন। এক অর্থাৎ অনবরত ব্যথা করা। ব্লেজ অর্থ উজ্জ্বল অগ্নিশিখায় প্রজ্বলিত হওয়া। ক্রনিক অর্থ চলমান। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। Those Winter Sundays is a short poem about a childhood memory written by Robert Hayden. অর্থাৎ Those Winter Sundays হলো রবার্ট হেইডেনের শৈশবের স্মৃতি নিয়ে লেখা একটি ছোট কবিতা। In the poem, an adult speaker gets nostalgic and reflects on how his father struggled harder to fulfill his duties when the speaker was a child. অর্থাৎ এই কবিতায় একজন প্রাপ্তবয়স্ক বক্তা স্মৃতি বেদনাতুর হয়ে যায় এবং বক্তা যখন শিশু ছিলেন তখন কিভাবে তার বাবা তার দায়িত্ব পালনের জন্য কঠোর সংগ্রাম করেছিলেন সেই দিকটি তুলে ধরে।